হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভরাত্রি। লাইভে চলে আসলাম ইউটিউব চ্যানেল থেকে। সবাই কে কোথায় আছেন ঝটপট লাইভে চলে আসেন। দারুণ দারুণ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আপনারা একটু শুধু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু বলার নাই। শুভরাত্রি বন্ধুরা। সবাই ঝটপট চলে আসেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটাই অনুরোধ রইল। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। প্লিজ লাইভে চলে আসলাম আপনাদের জন্য শুধু। অনেক রাতে শরীরটা অনেক খারাপ, তারপরও আর কি চলে আসলাম লাইভে। আপনাদের ভালোবাসা নিব বা আমি আপনাদের দিব।
প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ করছি আপনাদের কাছে। এত রাতে আপনাদের মাঝে আসলাম, একটু ভালো পাওয়ার আশায় সবাই ভালোবাসা দিয়ে যাবেন। শুভরাত্রি বন্ধুরা, সবাই কে কোথায় আছেন, কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন বা লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টে বলবেন। এটা আমার ছোটখাটো একটা বাসা, বাসায় বসে আছি। মাথাটা অনেক ব্যথা করছে, সেই জন্য আর কি বেশি কথা বলতে পারছি না। লাইভে আছি, সবাই লাইভে থাকবেন একটু। মাথার চুলগুলো দেখছেন কাকের বাসা মতো হয়ে গেছে, বাট মাথা ব্যথা করছে, অনেক তেল দিছি তো সেই জন্য আর কি। ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় সবাই একটু বলবেন।